চব্বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ সালে স্থাপত্য অধিদপ্তর কর্তৃক আয়োজিত ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদের নিয়োগ পরীক্ষার সম্পূর্ণ কোশ্চেনটি আজকে আমরা সলিউশন করব। আশা করি সবাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধারাবাহিকভাবে দেখবেন। পরীক্ষার পূর্ণ মান ছিল একশো এবং সময় ছিল নব্বই মিনিট। এক নম্বর কোশ্চেনটি হচ্ছে সন্ধি বিচ্ছেদ করুন। তদ্রূপ এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে তৎ যুক্ত রূপ। প্রৌঢ় এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে প্রযুক্ত উড়, দীর্ঘ উড়। পরিষ্কার এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে পরিযুক্ত কার। উচ্ছ্বাস এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে উৎ যুক্ত শ্বাস। সংস্কৃতি এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে সংযুক্ত কৃতি, এখানে ম এর নিচে একটা হলন্ত চিহ্ন বসবে। দুই নম্বর কোশ্চেনটি হচ্ছে ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় করুন। মন গড়া এর ব্যাস বাক্য হচ্ছে মন দিয়ে গড়া। এখানে ব্যাস বাক্যে দ্বারা বা দিয়া কথাটি আছে, তাহলে এটা হচ্ছে তৃতীয়া তৎপুরুষ সমাস। গায়ে হলুদ এর ব্যাস বাক্য হচ্ছে গায়ে হলুদ দেওয়া হয় যে অনুষ্ঠানে, এটা হচ্ছে বহুব্রীহি সমাস। চৌরাস্তা এর ব্যাসবাক্য হচ্ছে চৌরাস্তার সমাহার। যেহেতু ব্যাসবাক্যে সমাহার কথাটি আছে, তাহলে এটা হচ্ছে দ্বিগু সমাস। জজ সাহেব এর ব্যাসবাক্য হচ্ছে যিনি জজ তিনি সাহেব, এটা হচ্ছে কর্মধারয় সমাসের উদাহরণ। দুধে ভাতে এর ব্যাসবাক্য হচ্ছে দুধে ও ভাতে। এখানে ব্যাসবাক্যে যেহেতু ও কথাটি আছে, তাহলে এটা হচ্ছে দ্বন্দ্ব সমাস। তিন নম্বর কোশ্চেনটি হচ্ছে এক কথায় প্রকাশ করুন। আদি হতে অন্ত পর্যন্ত এর এক কথায় প্রকাশ হচ্ছে আদ্যপান্ত বা আদ্যন্ত। ঈষৎ আমিষ গন্ধ যার এর এক কথায় প্রকাশ হচ্ছে আষ্টে। উপকারীর অপকার করে যে, উপকারীর যে অপকার করে সেটা হচ্ছে কৃতঘ্ন। যা পূর্বে ছিল এখন নেই, ভূতপূর্ব। যা বলা হয়নি এর এক কথায় প্রকাশ হচ্ছে অনুক্ত। চার নম্বর কোশ্চেনটি হচ্ছে শুদ্ধ বানান লিখুন। দারিদ্রতা এর শুদ্ধ বানান হচ্ছে দরিদ্রতা। আড়ষ্ট এর শুদ্ধ বানান হচ্ছে আ ড় মূর্ধন্য ষয়টয় আড়ষ্ট। ষান্মাসিক এর শুদ্ধ বানান হচ্ছে মূর্ধন্য স আকার মূর্ধন্যময় আকার দন্তস্বর শিকার ষান্মাসিক। সদ্যজাত এর শুদ্ধ বানান হচ্ছে দন্তস্ব দয়জফলা ওকার বর্গজ আকার ত সদ্যজাত। তিরস্কার এর শুদ্ধ বানান হচ্ছে তয়রস্বী র দন্তস্বয় কয় আকার র তিরস্কার। পাঁচ নম্বর কোশ্চেনটি হচ্ছে অর্থসহ বাক্য রচনা করুন।
অন্ধের নড়ি মানে হচ্ছে একমাত্র অবলম্বন। কাঁঠালের আমশক্ত মানে হচ্ছে অসম্ভব বস্তু। সাক্ষী গোপাল এর অর্থ হচ্ছে নিষ্ক্রিয় দর্শক। ভূষণ্ডির কাক মানে হচ্ছে দীর্ঘজীবী। রাবণের চিতা মানে হচ্ছে চির অশান্তি। আপনাদের যদি এই অর্থগুলো জানা থাকে তাহলে এগুলো দিয়ে আপনারা অবশ্যই বাক্য রচনা করতে পারবেন। ছয় নম্বর কোশ্চেনটি হচ্ছে বিপরীত শব্দ লিখুন। ঔদ্ধত্য এর বিপরীত শব্দ হচ্ছে বিনয়। ঋজু শব্দের বিপরীত শব্দ হচ্ছে বক্র। ঋজু মানে হচ্ছে সোজা। উত্তরণ এর বিপরীত শব্দ হচ্ছে অবতরণ। পরতন্ত্র এর বিপরীত শব্দ হচ্ছে স্বতন্ত্র। আকুঞ্চন এর বিপরীত শব্দ হচ্ছে প্রসারণ। আকুঞ্চন শব্দের অর্থ হচ্ছে সংকোচন। সাত নম্বর কোশ্চেনটি হচ্ছে Translate the sentences into English, অর্থাৎ ইংরেজিতে অনুবাদ করতে হবে। দুইয়ে দুইয়ে চার হয়। Two and two makes four. সে হাসতে হাসতে চলে গেল। He went away laughing. আমি যদি ধনী হতাম। If I were rich. এখন বৃষ্টি হচ্ছে। It is raining now. Cox's Bazar বাংলাদেশের দীর্ঘতম সমুদ্র সৈকত। Cox's Bazar is the longest sea beach in Bangladesh. ইচ্ছা থাকলে উপায় হয়। Where there is a will, there is a way. আট নম্বর কোশ্চেনটি হচ্ছে Make sentences with the idioms and phrases, অর্থাৎ ফ্রেজ এবং ইডিয়মস গুলো দেওয়া আছে, এগুলো দিয়ে সেন্টেন্স তৈরি করতে হবে। ব্যাগ অ্যান্ড ব্যাগেজ মানে হচ্ছে তল্পি তল্পা সহ। He left the hotel bag and baggage. Black sheep মানে হচ্ছে কুলাঙ্গার। He is a black sheep of his family. A snake in the grass মানে হচ্ছে গোপন শত্রু। He is a snake in the grass. A lion share মানে হচ্ছে একটা বৃহৎ অংশ বা বড় ভাগ। He took the lion share of the profit. Good at মানে হচ্ছে দক্ষ। He is good at tennis. Apple of one's eye মানে হচ্ছে চোখের মণি। He is the apple of his mother's eye. নয় নম্বর কোশ্চেনটি হচ্ছে Fill in the blanks, অর্থাৎ শূন্যস্থান পূরণ করতে হবে। Smoking is injurious dash health. Smoking is injurious to health, অর্থাৎ ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। He is weak dash English. He is weak in English. যেহেতু ইংলিশ হচ্ছে একটা ভাষা, তাই এখানে ইনটা অ্যাপ্রোপ্রিয়েট। যদি এখানে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথমেটিক্স এগুলো থাকতো, সেখানে একটা অ্যাপ্রোপ্রিয়েট ছিল। Try hard lest you dash fail. Try hard lest you should fail, অর্থাৎ ভালোভাবে চেষ্টা করো পাছে তুমি ফেল করো। It is six o'clock dash my watch. It is six o'clock by my watch, অর্থাৎ আমার ঘড়িতে এখন ছয়টা বাজে। Do not tell dash lie. Do not tell a lie, অর্থাৎ মিথ্যা কথা বলো না। He is senior dash me. He is senior to me.
দশ নম্বর কোশ্চেনটি হচ্ছে চেঞ্জ the number. Data এর অপোজিট নাম্বার হচ্ছে ডটাম। ডটাম সিঙ্গুলার নাম্বার এবং ডেটা হচ্ছে প্লুরাল নাম্বার। টুথ এর অপোজিট নাম্বার হচ্ছে টিথ। টিথ মানে হচ্ছে দাঁত, এটা হচ্ছে সিঙ্গুলার নাম্বার। ফুট এর অপোজিট নাম্বার হচ্ছে ফিট। কাউ এর প্লুরাল ফর্ম হচ্ছে কাউস। থিফ এর প্লুরাল ফর্ম বা অপোজিট নাম্বার হচ্ছে থিফস। থিফ মানে হচ্ছে চোর। ম্যান অফ ওয়ার এর প্লুরাল ফর্ম বা অপোজিট নাম্বার হচ্ছে মেন অফ ওয়ার। এগারো নম্বর কোশ্চেনটি হচ্ছে change the voice. We made him captain, এটা হচ্ছে অ্যাক্টিভ ভয়েসে আছে, এর প্যাসিভ ভয়েস হচ্ছে he was made captain by us. Do the work, এটাও অ্যাক্টিভ ভয়েসে আছে, এর প্যাসিভ ভয়েস হচ্ছে let the work be done. I had written the letter, এটাও অ্যাক্টিভ ভয়েসে আছে, এর প্যাসিভ ভয়েস হচ্ছে the letter had been written by me. I have eaten rice, এটাও অ্যাক্টিভ ভয়েসে আছে, এর প্যাসিভ ভয়েস হচ্ছে rice has been eaten by me. Let him write a letter, এর প্যাসিভ ফর্ম হচ্ছে let a letter be written by him. He will help me, এর প্যাসিভ ফর্ম হচ্ছে I will be helped by him. বারো নম্বর কোশ্চেনে এসেছিল গুরুত্বপূর্ণ কয়েকটি সাধারণ জ্ঞান। ডিওএস কি? ডস হচ্ছে মাইক্রোসফটের প্রথম প্রোগ্রাম, এর ফুল মিনিং হচ্ছে ডিস্ক অপারেটিং সিস্টেম। ভাইরাস এর পূর্ণরূপ লিখুন। ভাইরাসের পূর্ণরূপ হচ্ছে vital information resources under siege. CIRDAP এর সদর দপ্তর কোথায় অবস্থিত? সিরড্যাপ এর সদর দপ্তর ঢাকায় অবস্থিত। সিপিইউ এর অংশ কয়টি ও কি কি? সিপিইউ এর প্রধান অংশ হচ্ছে তিনটি, যথা গাণিতিক ও যুক্তি অংশ, নিয়ন্ত্রণ অংশ এবং রেজিস্টার। বিশ্বের একমাত্র নগর রাষ্ট্রের নাম কি? বিশ্বের একমাত্র নগর রাষ্ট্র হচ্ছে সিঙ্গাপুর। ঢাকা গেটের নির্মাতাকে? ঢাকা গেটের নির্মাতা হচ্ছেন Mir Jumla. Champion of the earth কি বিষয়ক পুরস্কার? চ্যাম্পিয়ন অব the earth পরিবেশ বিষয়ক পুরস্কার। সোয়াচ অফ নো গ্রাউন্ড কোথায় অবস্থিত? সোয়াচ অফ নো গ্রাউন্ড বঙ্গোপসাগরে অবস্থিত। WHO এর সদর দপ্তর কোথায় অবস্থিত? বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO এর সদর দপ্তর সুইজারল্যান্ডের জেনেভায় অবস্থিত। বাংলাদেশ কত সালে জাতিসংঘের সদস্যপদ লাভ করে? বাংলাদেশ উনিশশো চুয়াত্তর সালের সতেরোই সেপ্টেম্বর জাতিসংঘের সদস্যপদ লাভ করে। নোবেল পুরস্কার প্রবর্তক কোন দেশ? নোবেল পুরস্কারের প্রবর্তক হচ্ছে সুইডেন।
বাংলাদেশ জাতিসংঘের কততম সদস্য দেশ? বাংলাদেশ জাতিসংঘের একশো ছত্রিশতম সদস্য দেশ। বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ বনের নাম কি? বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ বনের নাম হচ্ছে সুন্দরবন। পৃথিবীর ক্ষুদ্রতম মহাদেশ কোনটি? পৃথিবীর ক্ষুদ্রতম মহাদেশ হচ্ছে ওশেনিয়া মহাদেশ। বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ কোনটি? বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ হচ্ছে মহেশখালী। বাংলাদেশের হোয়াইট গোল্ড কাকে বলা হয়? চিংড়িকে বাংলাদেশের হোয়াইট গোল্ড বলা হয়। বাংলাদেশের সর্ববৃহৎ ঈদের জামাত সাধারণত কোথায় হয়ে থাকে? বাংলাদেশের সর্ববৃহৎ ঈদের জামাত সাধারণত কিশোরগঞ্জের শোলাকিয়ায় হয়ে থাকে। বাংলাদেশ বার্মার সীমান্তবর্তী নদী কোনটি? বাংলাদেশ বার্মার সীমান্তবর্তী নদী হচ্ছে নাফ নদী। লাইন অফ কন্ট্রোল কোন দুটি রাষ্ট্রের সীমান্তবর্তী রেখা চিহ্নিত করে? লাইন অফ কন্ট্রোল ভারত ও পাকিস্তানের সীমান্তবর্তী রেখা চিহ্নিত করে। মনোয়ারা বেগম তার পারিবারিক প্রয়োজনে ছয় পার্সেন্ট হারে তিরিশ হাজার টাকা এবং চার পার্সেন্ট হারে ছাব্বিশ হাজার টাকা ঋণ নিল। সে মোট ছাপ্পান্ন হাজার টাকা ঋণ নিল এবং বছর শেষে আঠাশশো চল্লিশ টাকা মুনাফা শোধ করল। তাহলে সম্পূর্ণ ঋণের উপর পাঁচ পার্সেন্ট মুনাফা প্রযোজ্য হলে বার্ষিক মুনাফা কত? সম্পূর্ণ ঋণের উপর পাঁচ পার্সেন্ট চক্রবৃদ্ধি মুনাফা প্রযোজ্য হলে দুই বছর পর মনোয়ারা বেগমকে কত টাকা মুনাফা পরিশোধ করতে হবে? এখানে দুইটা অংশ, একটা হচ্ছে সাধারণ সুদ বা সরল সুদ এবং একটা হচ্ছে চক্রবৃদ্ধি সুদ। তাহলে প্রথম ক্ষেত্রে আমাদের এই সম্পূর্ণ ঋণের উপর মুনাফা হচ্ছে পাঁচ পার্সেন্ট, অর্থাৎ একশো টাকার এক বছরের মুনাফা হচ্ছে পাঁচ টাকা। তাহলে এক টাকার এক বছরের মুনাফা হচ্ছে পাঁচ বা একশো টাকা এবং আমাদের এই সম্পূর্ণ টাকার উপর অর্থাৎ ছাপ্পান্ন হাজার টাকার এক বছরের মুনাফা হচ্ছে আঠাশশো টাকা। এবং দ্বিতীয় ক্ষেত্রে আমাদের চক্রবৃদ্ধির মুনাফা বের করতে হবে, অর্থাৎ চক্রবৃদ্ধি সূত্র ব্যবহার করে সমাধান করতে হবে। তাহলে এই মনোয়ারা ঋণের পরিমাণ হচ্ছে ছাপ্পান্ন হাজার টাকা এবং মুনাফার হার হচ্ছে পাঁচ পার্সেন্ট, অর্থাৎ পাঁচ বাই একশো, এবং সময় এন হচ্ছে দুই বছর। তাহলে এই চক্রবৃদ্ধির ক্ষেত্রে আমরা সবৃদ্ধি মূল জানি P into one plus R to the power N. এখানে পি বা আসল টাকা বা মোট টাকা হচ্ছে ছাপ্পান্ন হাজার টাকা into one plus R, R হচ্ছে এখানে পাঁচ বাই একশো এবং এন এর মান হচ্ছে দুই। এটাকে ক্যালকুলেশন করলে আমরা পাবো একষট্টি হাজার সাতশো চল্লিশ টাকা। এটা হচ্ছে মুনাফা এবং আসল মিলে। তাহলে এখান থেকে যদি আমরা আসল টাকাটা বাদ দিই তাহলে এই চক্রবৃদ্ধির মুনাফাটা পেয়ে যাব, অর্থাৎ অর্থাৎ একষট্টি হাজার সাতশো চল্লিশ মাইনাস ছাপ্পান্ন হাজার, অর্থাৎ পাঁচ হাজার সাতশো চল্লিশ টাকা মুনাফা প্রদান করতে হবে।
একটি আয়তাকার লোহার টুকরার দৈর্ঘ্য আট দশমিক আট সেন্টিমিটার, প্রস্থ ছয় সেন্টিমিটার এবং উচ্চতা দুই দশমিক পাঁচ সেন্টিমিটার। লোহার টুকরাটিকে পনেরো সেন্টিমিটার দৈর্ঘ্য, ছয় দশমিক পাঁচ সেন্টিমিটার প্রস্থ এবং চার সেন্টিমিটার উচ্চতার একটা আয়তাকার পাত্রে রেখে পানি দ্বারা পূর্ণ করা হলো। লোহা পানির তুলনায় সাত দশমিক পাঁচ গুণ ভারী। তাহলে নির্ণয় করতে হবে পানির পাত্রের আয়তন এবং লোহার টুকরার ওজন। তাহলে এই পানির পাত্রটির দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা দেওয়া আছে, তাহলে এর আয়তনটা আমরা বের করে ফেলতে পারবো। পানির পাত্রটার আয়তন হচ্ছে পনেরো গুণ ছয় দশমিক পাঁচ গুণ চার ঘন সেন্টিমিটার, অর্থাৎ তিনশো নব্বই ঘন সেন্টিমিটার। এবং লোহার টুকরাটির দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা দেওয়া ছিল আট দশমিক আট, ছয় এবং দুই দশমিক পাঁচ সেন্টিমিটার, অর্থাৎ লোহার টুকরাটির আয়তন হচ্ছে একশো বত্রিশ ঘন সেন্টিমিটার। আমরা জানি যে এক ঘন সেন্টিমিটার পানির ওজন হচ্ছে এক গ্রাম, আবার পানির তুলনায় লোহা হচ্ছে সাত দশমিক পাঁচ গুণ ভারী। তাহলে এক ঘন সেন্টিমিটার লোহার ওজন হচ্ছে এক গুণ সাত দশমিক পাঁচ গ্রাম, অর্থাৎ সাত দশমিক পাঁচ গ্রাম এক। তাহলে এই একশো বত্রিশ ঘন সেন্টিমিটার লোহার ওজন হচ্ছে সাত দশমিক পাঁচ গুণ তিনশো বত্রিশ, অর্থাৎ নশো নব্বই gram. One by x minus two minus one by x plus two minus four by x square plus four, এটা সরল করতে হবে। তাহলে এই প্রথম দুইটা রাশিকে আমরা লসাগু করতে পারি, অর্থাৎ x plus two into x minus two সমান হচ্ছে x square minus two square. এখন এই x square minus two স্কোয়ারকে এক্স মাইনাস টু দ্বারা ভাগ করলে থাকে এক্স প্লাস টু, এর সাথে একের সাথে গুণ করলে হয় x plus two minus x square minus two স্কোয়ারকে এক্স প্লাস টু দ্বারা ভাগ করলে থাকে এক্স মাইনাস টু। তাহলে এই মাইনাসের সাথে এটা বসালে হবে x plus two minus four by x square plus four. তাহলে কাটাকাটি করলে এখানে থাকে four by x square minus four minus four by x square plus four. এখানেও আমরা একইভাবে এটা লসাগু করতে পারি। তাহলে x square plus four into x square minus four. তাহলে এই রাশিটাকে এইটার দ্বারা ভাগ করলে এখানে থাকে x square plus four into four minus এই অংশটাকে এই রাশিটার দ্বারা ভাগ করলে থাকে x square minus four into four. তাহলে এটাকে ক্যালকুলেশন করলে আমরা পাবো thirty two by x to the power four minus sixteen. নিচের আকৃতিগুলোর ক্ষেত্রফল নির্ণয় করুন। এখানে একটা ত্রিভুজ দেওয়া আছে, এই ত্রিভুজের এই ভূমি হচ্ছে পাঁচ সেন্টিমিটার এবং উচ্চতা চার সেন্টিমিটার। তাহলে এই ত্রিভুজের ক্ষেত্রফলটা কত? ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র আমরা জানি হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। এখানে ভূমি আমাদের জানা আছে, উচ্চতাও জানা আছে। তাহলে হাফ ইন্টু ভূমি হচ্ছে পাঁচ গুণ উচ্চতা হচ্ছে চার, অর্থাৎ দশ বর্গ সেন্টিমিটার হচ্ছে এই ত্রিভুজের ক্ষেত্রফল।
এবং এই চতুর্ভুজের ক্ষেত্রফলটা নির্ণয় করতে হবে। ত্রিভুজটাকে দুইটা অংশে ভাগ করা যায়। এখান থেকে এতটুকু দৈর্ঘ্য হচ্ছে দুই মিটার, ভূমি হচ্ছে ছয় মিটার এবং এই উচ্চতাটা হচ্ছে পাঁচ মিটার। এখান থেকে এতটুকু হচ্ছে দুই দশমিক পাঁচ মিটার। তাহলে আমরা এতটুকুর ক্ষেত্রফল নির্ণয় করতে পারি এবং এতটুকুর ক্ষেত্রফল নির্ণয় করতে পারি। এই দুইটা ক্ষেত্রফলের যোগফলই হচ্ছে টোটাল ক্ষেত্রফল। তাহলে এখানে এই বাহুটাও হচ্ছে তিন, এখানে এতটুকু হচ্ছে দুই এবং এতটুকু দৈর্ঘ্য হচ্ছে দুই দশমিক পাঁচ। তাহলে এই প্রথম আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে এর ভূমি ইন্টু উচ্চতা, অর্থাৎ তিন গুণ দুই দশমিক পাঁচ, অর্থাৎ সাত দশমিক পাঁচ বর্গমিটার। এবং দ্বিতীয় ক্ষেত্রে এর ক্ষেত্রফল হচ্ছে এই ছয় মিটার গুণ এই দুই মিটার, অর্থাৎ ভূমি ইন্টু উচ্চতা, তাহলে বারো বর্গমিটার, অর্থাৎ মোট হচ্ছে সাত দশমিক পাঁচ যোগ বারো, উনিশ দশমিক পাঁচ বর্গমিটার। এই ছিল মোটামুটি স্থাপত্য অধিদপ্তরের ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে নিয়োগ পরীক্ষার সম্পূর্ণ প্রশ্ন সমাধান। আশা করি সবাই বুঝতে পারলেন। এরপরেও যদি কেউ না বুঝে থাকেন অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।